2024 সালের ডিসেম্বরের লাস্ট সপ্তাহে আমরা কিছু স্ট্যাটাস দিয়েছিলাম যে আমাদের লাইফ চেঞ্জ করে ফেলবো, আমরা অনন্য কিছু করে ফেলবো। আমরা কিচ্ছুটি করতে পারিনি। 2025 সাল সে 2024 সালের মতনই কেটে গেল। এবার এসে আমরা 2026 সালে পা রাখলাম, তাও বেশ কিছুদিন হয়ে গেল, কিন্তু আমরা কিছুটি করতে পারিনি। হ্যাঁ, আমাদের সেই লাইফ চেঞ্জারের মাধ্যমটা হতে পারে ইউটিউব। তুমি কি জানো, ইউটিউব শুধু ভিডিও বানানো, ভিডিও দেখার জায়গা না। ইউটিউব চাইলে তোমার পুরো জীবনটাই বদলে দিতে পারে। এই এমন তিনটা বিষয় নিয়ে কথা বলবো যেগুলো তুমি যদি ইউটিউবের মাধ্যমে বুঝে ফেলো, তাহলে খুবই অল্প সময়ের মধ্যে তুমি ইউটিউবে সাকসেসফুল হতে পারবে। ইউটিউবের সাকসেস মানে ভাইরাল হওয়া নয়, ইউটিউবের সাকসেস মানে মানুষের সমস্যার সমাধান করা। মানুষ কি চায়, কি তাদের কনফিউজ, কি সে তাদের আটকে গেছে, তো এই সমস্যাগুলো যদি সলভ করতে পারো বা এই সমস্যাগুলো সমাধান করতে পারো, তাহলে তোমার ভিউ আসবে, সাবস্ক্রাইব আসবে। কিছু শিখো, নতুন আইডিয়া, নতুন ভাবনা, নতুন স্কিল। কারণ তুমি যত শিখবে তোমার কন্টেন্ট তত ইউনিক হবে, আর ইউনিক কন্টেন্ট মানেই তো গ্রোথ। আর সবচেয়ে পাওয়ারফুল হলো এইটা, আইডিয়া কানেক্ট করা। অনেকেই জানে, অনেকেই শেখে, কিন্তু সবাই আইডিয়া কানেক্ট করতে পারে না। একটা আইডিয়ার সাথে আরেকটা আইডিয়া কানেক্ট করে তুমি যদি নতুন একটা গল্প বানাতে পারো, তাহলেই তোমার কন্টেন্টগুলো আলাদা হয়ে উঠবে। তো বন্ধুরা, এই তিনটা জিনিস জেনে থাকলে অবশ্যই তোমার 2026 সালটা অনন্য হয়ে উঠবে, তোমার লাইফ চেঞ্জ হবে এবং ছোট ছোট আশাগুলো পূরণ করতে পারবে। তাই 1 নম্বর হলো সমস্যা সমাধান, 2 নম্বর হলো নতুন কিছু শেখা, আর 3 নম্বর হলো আইডিয়া কানেক্ট করা এবং যুক্ত করা। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।